টলারের ধান উদ্ধার আল্লাহর ডুবে যাওয়া ধানের নৌকার সকাল থেকে এই পর্যন্ত দুইশো বস্তা অলরেডি উড়াই লেছে আপনাদের দুয়াও ভালোবাসায় এখন যেই ছোট নৌকাটার মধ্যে ধানের বস্তা উড়াইতেছে এটা প্রায় ডুবি ডুবি башташаасыа башта ай ара баштаа ай ай душе আসসালামু আলাইকুম আল্লাহর রহমতে অবশেষে সেই কাঙ্ক্ষিত ধানেন কাড়া উদ্ধার করল আমার ভাই শাহ আলম ডুবুরি তো আমাদের সঙ্গেই তখন আসসালামু আলাইকুম